আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার খামারি নিউজ ইউটিউব চ্যানেলের প্রতিবেদন দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আটই মার্চ রোজ বুধবার। তো আমি কিন্তু আপনাদের কাছে এর আগেও বলছি, আমি এই রাহি ডেইরি ফার্মে মূলত দুই বছর যাবৎ কাজ করে আসতেছি। তো আমি এর আগে কোনোদিন আপনাদের কাছে ভিডিও দেখাই নাই। তো আমি আজ নতুন কিছুদিন ধরে আপনাদের কাছে এই রাহি ডেইরি ফার্মের ভিডিও তুলে ধরে থাকি। তো আমি মূলত এই খামারের যে অবস্থান সেটা আপনি আপনাদের কাছে আগে তুলে ধরতেছি। রাহি ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামের প্রাইমারি স্কুলের সাথেই। আর মূলত আমি কিন্তু আপনাদের কাছে এর আগেও একটা ভিডিও দিছিলাম যে এখানে কি কি জাতের গাভী আমাদের এই মালিক আবু সাইদ সোহাগ কাকা কি কি জাতের গাভী গরু সংগ্রহ করে থাকে, এসব বিষয় কিন্তু আমি আপনাদেরকে জানাইছি। তো আমি শুধু আপনাদের কাছে জার্সি গাভীর ভিডিও তুলে ধরছি, ফ্রিজিয়ান গাভী কোনোদিনও ভিডিও করি নাই। তো আজকে আমি আপনাদের কাছে তিনটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহকারে গাভী দেখাবো। আশা করি আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। তাহলে চলুন আমার এই তিনটা জাত তিনটা ফ্রিজিয়ান জাতের যে গাভী আছে আমি আপনাদের কাছে দেখাচ্ছি। শুরুতে যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভীন গরু, সাথে আপনার বকনা বাচ্চা, বাচ্চার বয়স বিশ দিন। আর এই গাভীটির দুধের যে রেকর্ড, আমি কিন্তু মূলত আজকে এই ভিডিও করার কারণ এই তিনটা গাভীর দুধ আমি নিজে দহন করি এবং এই তিনটা গাভীর যে দুধ কতটুকু কত পরিমাণ হয় এইসব আমি আপনাদের কাছে তুলে ধরার জন্যই আজকে ভিডিও করছি। তো এই গাভীটার দুধ আমি দুবেলা দহন করতেছি আপনার সতেরো লিটার। তবে আমি আপনাদের কাছে বেশি বলবো না, আপনারা আঠারো প্লাস আশা করবেন যে আঠারো প্লাস দুধ আপনারা সংগ্রহ করতে পারবেন। তো গাভীটা কিন্তু অনেক বড়, ছয় দাঁত বয়স, আপনার সেকেন্ড বাচ্চা। বাচ্চাটাও দেখেন কত সুন্দর। আসলে আমরা বাচ্চাকে এক গোসল করাই নাই, সকালবেলা গোসল করাইলে বাচ্চাগুলো ঠান্ডা লাগতে পারে, এই জন্য বাচ্চাগুলোকে গোসল করাই নাই। আমরা দুপুরের দিকেই বাচ্চাগুলোকে গোসল করাবো। তাহলে চলুন দ্বিতীয় নাম্বার যে গাভীটা আছে ওটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি। দ্বিতীয় নাম্বার যে গাভীটা দেখছেন এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বিগ বডির গাভী। এটার সাথেও বকনা বাচ্চা, বাচ্চাটাও কিন্তু একদম মায়ের মতন, কিন্তু এটার পার্সেন্টেজ জার্সির একটু মিক্সড আছে। আর এটারও দুধ আমি সংগ্রহ করতেছি দুই বেলা আপনার আঠারো লিটার, এটা আমি জোর গলায় বলতে বলতে পারি, আমি নিজে দহন করি। আপনারা যদি এই ভিডিও দেখে এই গাভীগুলো সংগ্রহ করতে চান, আমি স্ক্রিনে আমার মালিকের নাম্বার দিয়ে দেবো। আপনারা বিশ্বাস না করলে আমার মালিক আবু সাইদ সোহাগ কাকার সঙ্গে আপনারা সরাসরি কথা বলে জেনে নেবেন যে আসলে আপনার খামারের যে কাজ করে ওই ছেলেটা এই গাভীটির দুধ, তিনটা যে গাভী আছে এই তিনটা গাভীর দুধ ও কতটুকু কালেকশন করে থাকে। আমি এই গাভীটির দুধ আঠারো লিটার দুধ নিজের হাতে দহন করছি। এটার বাচ্চার বয়স আপনার পঁচিশ দিন, আর গাভীটি ছয় দাঁত, এটাও সেকেন্ড বাচ্চা। তাহলে চলুন আমরা তৃতীয় নাম্বার গাভীটি আপনাদের কাছে দেখাই। তৃতীয় নাম্বারটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু সাদার অংশ বেশি, রানী শঙ্কর বললেই চলে। আপনার রানী শঙ্কর বললে কিন্তু কোনো জাত নাই, কিন্তু সাদার অংশ বেশি থাকলেই কিন্তু ওটাকে রানী শঙ্কর বলে। তো এটারও আপনার বয়স চার দাঁত, আপনার এটাও সেকেন্ড বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। দেখেন আমি এটার দুধ দহন করতেছি দুবেলা আপনার পনেরো প্লাস। তো আমি আপনাদের কাছে অল্পই বলবো, আপনারা পনেরো প্লাস ধরে না নিয়ে আপনাদের ধারণা যতটুকু হয় ততটুকুই মনে করে আপনারা এই গাভী তিনটি সংগ্রহ করবেন। আর এই গাভী তিনটার মনে করেন যে আপনার কাছে আমি দাম চাই, দাম উল্লেখ করব না, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আমার মালিক আবু আমার মালিক আবু সাইদ সোহাগ কাকার সাথে আপনারা সরাসরি কথা বলে এই গাভীর বিস্তারিত তথ্য আরও জানতে পারবেন যে আসলে আমি কি সত্য বলছি কি না মিথ্যা বলছি, এসব বিষয় তার কাছেই জানতে পারবেন। আর আমি আপনাদের কাছে এই তিনটা গাভীর দাম চাইবো না, কারণ আমার মালিক আপনাদের সঙ্গে দাম উল্লেখ করে দিবে, আপনারা তখন তার কাছ থেকে দরদাম করে এই গাভী তিনটি সংগ্রহ করতে পারবেন। আর আমার আশপাশেই দেখছেন জার্সি গাভী কিন্তু অনেক অনেকগুলাই আছে। আমি আপনাদেরকে আজকে জার্সি গাভী দেখাচ্ছি না, কারণ আমি মূলত আজকে আপনাদের কাছে তিনটা ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখালাম। আর আমি আপনাদের কাছে একটি গাভী আজকে দহন করে দেখাবো, আর তিনটা গাভী দহন করতে কিন্তু অনেক সময় লাগবে। এই জন্য আমি আপনাদের কাছে তিনটা গাভী সংগ্রহ, তিনটা গাভীর মধ্যে একটা গাভীর দুধ দহন করে আপনাদের কাছে সরাসরি গ্যারান্টি সহকারে যে আমি সকালবেলা তেরো লিটার দুধ সংগ্রহ করছি, আর বিকালবেলা সাড়ে পাঁচ ছয় লিটার দুধ। বিকালবেলা যদি আপনারা কেউ চান যে ভিডিও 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 করার জন্য, আর আমার মালিক আবু সাইদ কাকার সাথে আপনারা সরাসরি কথা বলে বিকালবেলার দুধটাও আপনারা দেখতে পারবেন। তাহলে তাহলে চলুন আমি আপনাদের কাছে যে তিনটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখালাম, এই তিনটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মধ্যে একটি গাভী আমি আপনাদের কাছে দুধ দহন করে দেখাবো যে আমি সকালবেলা এক টানে কতটুকু লিটার দুধ আমি দহন করি। আমি সকাল টানে আপনাদের কাছে সরাসরি ভিডিও করে দেখাবো তেরো লিটার দুধ আমি নিজে হাতে দহন করতে পারি, আর বিকালবেলা সাড়ে পাঁচ ছয় লিটার হয়। তাহলে আপনারা নিজেরাই টার্গেট করতে পারতেছেন যে আমি কিন্তু আঠারো লিটারের দুধ আপনার উনিশ লিটার পর্যন্ত চলে যাচ্ছে। আমি কিন্তু আপনাদের কাছে আঠারো প্লাসই বলছি। যদি আপনারা এসব গাভী নিতে চান তাহলে আমার মালিক আবু সাইদ সোহাগ কাকার সাথে আপনারা সরাসরি কথা বলে এই গাভী তিনটা নিতে পারবেন। গাভী তিনটাও কিন্তু সুস্থ সবল, বিগ বডির তিনটি গাভী। দাম আপনাদের কাছে বারবারই বলতেছি, আমার ভিডিওতে আমি কোনো সময় এইসব গরুর আমি দাম চাই না, কারণ আমার মালিক আবু সাইদ সোহাগ কাকার সঙ্গে আপনারা কথা বলে এসব গাভীর বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাহলে চলুন আমরা এই দুধ গরুটার দুধ দহন করি। তো আমি কিন্তু এখন দুধ দহন করতে বসবো। আমি আপনাদের কাছে বালতি যে দুধ আছে কিনা সেটাও কিন্তু আমি ভিডিও করে দেখুন। তাহলে আমরা সরাসরি দুধ দহন করতে থাকি, আপনারা দেখুন। আসলে দুধ দহন করতে কিন্তু একটু সময় লাগে, তারপরেও আমি আপনাদেরকে দুধ দহন করে দেখাচ্ছি। আপনারা যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বকনা বাচ্চা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
গাভীটির বয়স ছয় দাঁত। দেখতে পাচ্ছেন যে গাভী গাভী কিন্তু এখন
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা, হায় রে আমার মন মাতানো বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে নয়ন ভরে না তবু পরাণ ভরে না, তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো, হায় রে আমার মন মাতানো দেশ, মাটি, রূপ দেখে তোর কেন আমার।
তো প্রিয় দর্শক দেখলেন, আমি কিন্তু আপনাদের কাছে দুধ সংগ্রহ করে দুধ সরাসরি মেপে আপনাদের কাছে দেখালাম। এই গাভীটির দুধ আমি সরাসরি তেরো লিটার দুধ সংগ্রহ করলাম। যদি এসব গাভী আপনারা নেন অবশ্যই আপনাদের খামারে লাভবান হবেন। আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমি স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেবো ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার খামার মালিক আবু সাইদ সোহাগ কাকার সঙ্গে আপনারা সরাসরি কথা বলে এই তিনটি গাভীর দাম, জাত, মান এসব বিষয়ে বিস্তারিত তার কাছে জানতে পারবেন। আমি আর বেশি কিছু বলবো না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।